Toyota Allion old শেপের গাড়ি হলো, গাড়িটা এতটা চমৎকার যে আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না।
জি,
আর একটা বিষয়, এটা কিন্তু কোনো শোরুমের গাড়ি না, এটা কিন্তু হাউস পার্কিং এর গাড়ি। আপনারা হাউসে এসে সরাসরি গাড়িটা কিনে নিতে পারেন, ভাইয়ের সাথে কথা বলে ইনশাআল্লাহ। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। ভালো আছে, আপনি আছেন ভালো ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ।
জি জি।
আমরা একটা কথা দর্শকদের শেয়ার করতে চাই, সেটা হচ্ছে এরকমের গাড়ি কিন্তু আপনি সবসময় পাবেন না। আজকে একটা সুযোগ পেয়েছেন, ভিডিওটা স্কিপ করে গেলে লস কিন্তু আপনারই। সেজন্য যেটা করবেন, এখন সময় থাকবে না থাক, শেয়ার করে রাখতে পারেন আপনার প্রোফাইলে, আপনার বন্ধু বান্ধবদের কাছে, কিংবা হোয়াটসঅ্যাপ কিংবা মেসেজ বক্সে শেয়ার করে রাখতে পারেন, পরবর্তীতে দেখতে পারেন। এই গাড়িটা আজকে যেটা দেখাবো এটা হচ্ছে ছয় মডেল গাড়ি, রেজিস্ট্রেশন ভাই এগারোতে না?
এগারোতে রেজিস্ট্রেশন হয়েছে, একত্রিশ সিরিয়াল।
এই যে দেখেন,
এবং গাড়িটার লুকটা দেখার সামনে থেকে ভাই একটু সুন্দরভাবে লুকটা দেন, গাড়ির লুক দেখতে হবে, আউটসাইড লুকটা যদি ভালো দেখা যায় তাহলে যেখানে নেয় মানানসই থাকে।
জি, মানে মূল বিষয় হচ্ছে একটা Allion গাড়ি সবাই কিনে কেন, যাতে লুকসটা বেটার হয়, চালায় মজা পাওয়া যায়, এবং ফ্যামিলি প্লাস অনেকে আবার মাঝে মাঝে রেন্টাল ইউজ করে।
এবার দেখেন, হ্যাঁ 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 এর হুম এরপরে এরপরে দেখেন ভাই একেবারে সামনের গ্লাস পুরো অরিজিনাল এখনো।
এখন অরিজিনাল আছে।
হ্যাঁ, টয়োটা একবার খোদাই করে লেখা, একবার অরিজিনাল, সবগুলো অরিজিনালে দেখেন।
এই যে দেখেন,
এই যে সাইডের গ্লাসটা দেখেন এখনো অরিজিনাল, এই যে এখনো অরিজিনাল। এই গ্লাসটা দেখেন ভাই এখনো কিন্তু অরিজিনাল, দেখছেন? টয়োটা এখনো অরিজিনাল। আপনি একটু ভিতরের লুকটা দেখেন, ভিতরের আপনার লুকটা আপনি দেখেন কত ক্লিন, দেখেন কত ক্লিন, কত পরিষ্কার।
জি দরজাটা একটু খুলেন, এই যে দেখেন, এটাতে কিন্তু
দেখেন যদি আপনার রাফ ইউজ হইতো তাহলে এত সুন্দর ভিতরে থাকলো না ভাইয়া।
হুম না সেটা তো অবশ্যই।
একটা পার্সোনাল ইউজ কার দেখে মনে করেন আমার যে ভদ্রলোক চালাইছে উনি খুব সুন্দরভাবে আমি নিজে ড্রাইভ করতে দিলাম। অনেক শখের গাড়ি উনি ছিল, টাকার দরকার ছিল তার, এই জন্য আমার কাছে বিক্রি করছে। এই দেখেন দরজাটা দেখেন একবারে ইজি ভাবে লেগে যায়,
আমি একটু দেখাই, এখানে ভাই যেটা দেখাচ্ছিল সেটা হচ্ছে এই গাড়ির মানে সাইডটা দেখেন, বডি একদম টানা থাকছে ইনশাল্লাহ, কোনো শেপ চেঞ্জ হয় না।
হ্যাঁ একবারে টানা বড়ি। হ্যাঁ জি, এই যে দেখেন, এই যে এই ডোরটা দেখেন, দেখেন কই ফিটে কত সুন্দর, এই ভিতরেটা দেখেন একেবারে দেখো কত সুন্দর।
যদি অ্যাক্সিডেন্ট হতো এখানে কিন্তু একটা দেখা যাচ্ছে শেপটা এরকম হতো। মানে সিট কভার, সিলিং, এই যে সিলিংটা যদি দেখাই, সিট কভার সিলিংগুলো যদি দেখেন, কিংবা সাউন্ড সিস্টেম ওভারঅল অরিজিনাল থাকছে এবং ভালো থাকছে।
এবং উপরে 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 সিলিংটা একটু দেখেন না ভাইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার দেখেন দরজা দেখেন কত স্মুথ ভাবে লেগে যায়, একবার স্মুথ ভাবে লেগে যায়।
এটা থেকে সিএনজি করা না এলপিজি করা?
হ্যাঁ, এটা সিএনজি করা, নাভানার থেকে সিএনজি করা।
অরিজিনাল নাভানা থেকে সিএনজি করা আছে না দর্শক?
জি জি।
সিএনজি নাভানা থেকে করা, ব্যাক ক্যামেরা আছে,
এবার ব্যাকডালারের পিছনের লুকটা দেখেন কত সুন্দর, দেখছেন? এই যে ঝুড়িগুলো এখনো দেখেন কত, এক চুল পরিমাণ কোনো প্রবলেম নেই। দেখেন কোনো চুল যদি মার খাইতো এগুলো কিন্তু আপনার শুধু একটু প্রবলেম হয়ে থাকতো, এই ঝুড়ি এত থাকলো না।
আর ব্রেক লাইট তো সবগুলোই কাজ করতেছে ইনশাল্লাহ।
হ্যাঁ, সবগুলো কাজ আবার সবই অরিজিনাল।
আমি তো দেখাই, এখানে কিন্তু আলাদা করে বাম্পার ইনস্টল আছে, ইভেন ব্যাক গ্লাস প্রত্যেকটা অরিজিনাল, আপনাদের প্রত্যেকটা গ্লাস কিন্তু চোখের সামনে দেখে নিতে পারবে।
হুম,
আর একইভাবে সাইডের দরজাগুলো যদি খুলেন, ভিতরেও ইনশাল্লাহ খুবই চমৎকার পেয়ে যাবেন আপনারা। তো এই গাড়িটা আমি এক কথা যদি বলি, আপনারা যারা বিশেষ করে ফ্যামিলি পারপাস ইউজের জন্য খোঁজেন কিংবা রেন্টাল উভয়ই যদি চালাতে চান অথবা সিম্পলি ফ্যামিলি ইউজ করবেন, এই গাড়িটা অবশ্যই দেখতে পারেন, কেননা নেওয়ার মতো একটা পার্সোনাল ইউজেবল গাড়ি ইনশাল্লাহ। এই গাড়িটার মডেল রেজিস্ট্রেশন দামটা আরেকবার,
এটা হলো আপনার ছয়ের মডেল এগারোতে রেজিস্ট্রেশন হয়েছে।
জি
আপনার আস্কিং প্রাইস হলো আপনার পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা।
পনেরো পঞ্চাশ।
হ্যাঁ, যদি কোনো ভাই আমার গাড়ি এসে দেন না আমার কথায় কাজে ভিডিও ঠিক আছে, তাহলে যদি পছন্দ হয় বসে কথার সাপেক্ষে কিছু কমে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
হুম ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ধন্যবাদ ভাই এত সুন্দর করে ক্লিয়ার করে বলে দেওয়ার জন্য। আর ঠিকানাটা আরেকবার জানতে চাই যদি একটু বলেন।
ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর শিয়া মসজিদের মোড়ে। কন্ট্যাক্ট নাম্বার এসে আমাকে ফোন দিলে আমার ম্যানেজাররা রিসিভ করবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো আমি ছোট্ট করে একটা কথা বলতে চাই, ভিডিওটা হারিয়ে ফেলতে না চাইলে অবশ্যই শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে, আর ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে ভাইকেও ধন্যবাদ, আসসালামু আলাইকুম।